আচ্ছা, এর আগের দিনের বা ভিডিওতে পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম সংখ্যা ঝুড়ি। এখন সংখ্যা ঝুড়িতে আমরা বিশেষ করে পূর্ণ সংখ্যার সেট বা পূর্ণ সংখ্যার ঝুড়ি, অখণ্ড সংখ্যার ঝুড়ি, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা ওগুলো পড়েছিলাম এবং সবগুলো মিলিয়ে বাস্তব সংখ্যার ঝুড়ি হয়েছিল। এবার এই পার্ট টুতে এই ভিডিওতে বইয়ের যে পরবর্তী অংশ আছে সেখানে যেটা বলছে যে কিভাবে দুটো মূলদ সংখ্যার মধ্যে, এটা যদি একটা মূলদ সংখ্যা হয় এবং এটা একটা মূলদ সংখ্যা হয়, তার মধ্যে কতগুলোই মূলদ সংখ্যা থাকবে। অনেক সময় কেউ বলবে একটি মূলদ সংখ্যা বলো, পাঁচটি মূলদ সংখ্যা লেখো, বা এর মধ্যে কিছু দুটো মূলদ সংখ্যার মধ্যে তোমাকে কিছু মূলদ সংখ্যা বের করতে বলবে। এবার মূলদ সংখ্যার কি কি বৈশিষ্ট্য সেগুলো আমরা অনেক আগেই জেনেছি। এবার দেখো এখানে কি বলছে, এর আগের দিন তো এটা দেখা হয়েছিল যে সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা এবং সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা পাবো না আমরা, সেটা বলেছিলাম। দেখো, কিন্তু সংখ্যা রেখায় মূলদ সংখ্যা কিভাবে স্থাপন করব? প্রথম 2 থেকে 3-এর মধ্যে একটি মূলদ সংখ্যা হিসাব করে লিখি এবং সংখ্যা রেখায় স্থাপন করব। আচ্ছা, তাহলে কিভাবে স্থাপন করব? কিভাবে স্থাপন করব বলতে এর আগের দিন আমি বলেছিলাম যে একটি সংখ্যা রেখায় সব সংখ্যাগুলোকে স্থাপন করতে পারি, যেহেতু এর মধ্যে এর একটা কি দূরত্ব আছে, এখান থেকে এখানে কি একটা দূরত্ব আছে, তাহলে দূরত্ব বা যদি ধরে নাও এটা একটা কেক, ঠিক আছে, 10 টাকা বলা যায় সুইস রোল কেক, সেটা তাহলে সুইস রোল কেকের মধ্যে আমরা কি এটাকে যদি আমি 10 ভাগে ভাগ করে এক একটা ভাগ পাবো, তাহলে যদি প্রত্যেকটা ভাগের কি একটা করে বেদ থাকবে, কেন বেদ থাকবে, তো সেই রকম ভাবে যখন পাবো তখন হচ্ছে যে 1 - 0 বাই যত ভাগে ভাগ করবো, 5 ভাগে ভাগ করলে এখানে 5 ভাগ পেয়ে যাবো, যদি 10 ভাগে ভাগ করি তাহলে 10 ভাগ পেয়ে যাবো। এখান থেকে এটা হবে 1-এর 10, তারপরে 2-এর 10, তারপরে 3-এর 10, 4-এর 10, এইভাবে এগুলো সব পয়েন্টগুলো পাবো। তাহলে এইভাবে 2 ও 3-এর মধ্যমান হলো মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা, তাহলে মধ্যমান 2 আর 3-এর মধ্যমান হচ্ছে 2 + 3/2 মানে 2.5। মধ্যবর্তী সংখ্যা পাওয়ার জন্য 2 এর সঙ্গে 3 যোগ করে 2 দিয়ে ভাগ করে এটা করে সেটা বললাম, এবং মধ্যে অবস্থিত সংখ্যা রেখায় স্থাপন করি। তাহলে এটা সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। অনেকে সংখ্যা রেখায় স্থাপন করতে গিয়ে এই জিনিসটা অনেকে ভুল করে, 1 2 3 4 এগুলো তো আমরা সমান গ্যাপের মধ্যে বসিয়ে দিই, হ্যাঁ, কিন্তু দশমিকের মধ্যেও ওই যে গ্যাপটা তোমাকে লক্ষ্য করতে হবে এবং সমান গ্যাপের মধ্যে বসাতে হবে, একদম সিম্পল। তাহলে এখানে কি বলছে 2, এবার আমি কি পেলাম, আমি এখানে একটা 2 3 এর মধ্যে কি পেলাম 2.5 পেলাম। তাহলে 2 পয়েন্ট এইটুকুর মধ্যে কি হবে এইটুক আর এইটুকুর মধ্যে আমি আবার ভাগ করতে পারবো। তাহলে এটাই করলো যে 2 + 5/2, 2 + 5/2 এটা হলো। সেম ভাবে 2 + 9/4, 9/4টা কোথায় গেল? এখানে বলেছে চারটি মূলদ সংখ্যা, ঠিক আছে। তাহলে এর মধ্যে 9/4 এখান থেকে আসলো যে এইটা আর এইটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে এখানে মাঝে একটা পয়েন্ট পেলাম 9/4। সেম ভাবে এই যে 9/4 আর এই 2 সেটাকে 2 দিয়ে ভাগ করলে তার মাঝে আর একটা পয়েন্ট পাবো। এইরকম ভাবে এবার যদি 2.5 + 3কে যদি ডিভাইড করি 2 দিয়ে তাহলে এখানে একটা পয়েন্ট পাবো, তাহলে সেটা কি হবে 11/4, 11/4 এটা পেলাম 11/4। তাহলে 11/4 + 3 পেলে এখানে মাঝে একটা পয়েন্ট পাবো, 2.5 + 11/4 এখানে একটা মাঝে পয়েন্ট পাবো। এইভাবে দেখো আমার চারটে মূলদ সংখ্যা পেয়ে গেলাম। চারটে বের করতে বলেছিল, কিন্তু বারবার তো এইভাবে আমরা ভাগ করে দেখতে পারি না। তো সেই জন্য কি হলো, একটা আমাদের সাধারণ ফর্মুলা বা জেনারেল টার্ম নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে এখানে। এখানে বলছে অন্যভাবে পাই, তাহলে 2 ও 3-এর মধ্যে সমতুল্য, এবার যে আগেই পড়লাম যে সমতুল্য মূলদ সংখ্যা কিভাবে বের করতে হয় পার্ট ওয়ানে পড়া হয়েছে, এবং সমতুল্য মূলদ সংখ্যার এখানে এবার কাজগুলো আমরা দেখব। তাহলে 2 আর 3-এর মধ্যে, 2 আর 3-এর মধ্যে সমতুল্য মূলদ সংখ্যা লিখি যার হর হবে, যার হরে 5 + 6 আছে, মানে আমাকে 5টি বের করতে বলেছে, তার থেকে এক বেশি দিয়ে ভাগ করছি। কারণ হচ্ছে যে 6 নম্বর টার্ম যেটা হয়ে যাবে সেটা 6 দিয়ে ডিভাইড চলে যাবে। তাহলে দেখো 2 2/1 মানে হচ্ছে 12/6, ঠিক আছে। 3 3 মানে হচ্ছে 18/6, এটা উপর নিচে 6 দিয়ে মাল্টিপ্লাই হলো, এটার উপর নিচে 6 দিয়ে মাল্টিপ্লাই হলো, এবার নিচে সেম আছে, তাহলে 12 টু 18, তাহলে 12 তারপর হবে 13 14 15 16 17, এইভাবে লিখে দিল। এগুলো হচ্ছে পাঁচটি মূলদ সংখ্যা স্থাপন করলো। এবার যদি আমি এখানে 6টি না নিয়ে 5টি নিতাম তাহলে কি অসুবিধা হতো? 5টি নিলে এখানে যে এই 15-তে গিয়ে আটকে যেত, 15-তে গিয়ে কি হয়ে যেত সেটা 3 হয়ে যেত, ঠিক আছে।
এবার যদি 6 নিয়েছি তাই এখানে 18-তে 18-এ গিয়ে সেটা আটকে যাবে এবং সেটা 3 হবে। সেই জন্য যা হচ্ছে তার থেকে এক বেশি ওখানে নেওয়া হয়েছে, এটা হচ্ছে কারণ। এই মূলদ সংখ্যাগুলি এবার যে পাঁচটি মূলদ সংখ্যা পেলাম সে পাঁচটি মূলদ সংখ্যা এবার সংখ্যা রেখায় স্থাপন করবো। তাহলে সংখ্যা রেখা যদি স্থাপন করি 2 আর 3-এর মধ্যে, আমি আগেই বলেছি 2 আর 3-এর মধ্যে যত ভাগ পাবো সেটাকে সমান আমাকে 5 ভাগ করতে বলেছে। 5 ভাগ মানে হচ্ছে সমান 5 ভাগে ভাগ করে নেবো, তাহলে সমান 5 ভাগ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তাহলে প্রথমটা এটা বসিয়ে দিলাম, দ্বিতীয়টা তৃতীয়টা এরকম ভাবে বসিয়ে দিলাম। এবার সংখ্যা রেখা এই যে 9/4, 17/8, 5/2, 11/4, 23/8, এই মূলদ সংখ্যাগুলো স্থাপন করতে বলেছে। এবার এখানে প্রথমত তোমরা ভাববে যে এটা কিভাবে স্থাপন করা যাবে, কোথাও আছে ডিনোমিনেটর বা হরে আছে 4, কোথাও 2, কোথাও 4, কোথাও 8। তাহলে সবগুলো যদি আমি 8 করে নিই, এগুলো যদি সবগুলো এলসিএম করি তাহলে কি হবে, 8 পাবো, বা এলসিএম করে যেটা পাবো সেটা দিয়ে সেই সংখ্যাটা নিচে আনার জন্য উপর নিচে সেটা দিয়ে মাল্টিপ্লাই করবো। তাহলে এখানে উপর নিচে হচ্ছে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে 8 হয়ে যাবে, এখানে উপর নিচে 4 দিয়ে মাল্টিপ্লাই করলে এটা 8 হয়ে যাবে, এটা উপর নিচে 2, তাহলে 12, এটা 22 হয়ে যাবে, এটা হয়ে যাবে আর 20, আর এটা হয়ে যাবে 18। তাহলে দেখো এখানে সবগুলোর 8 আছে। তাহলে এইখানে 9/4টা অনেকেই খুঁজে পাবে না, এইটা হচ্ছে 9/4, আর 11/4 এইটা, আর এইটা হচ্ছে যেটা হচ্ছে 5/4, 20/8। তাহলে প্রথমে আচ্ছা এখানে আমি যেটা বললাম সেটাই নিচে এখানে বলা আছে ওই জিনিসটাই। এবার জেনারেল টার্ম বলছে যে যে কোনো দুটি মূলদ সংখ্যা যদি এক্স আর ওয়াই হয়, যেখানে এক্সটা ছোট হবে ওয়াই থেকে, অর্থাৎ এখানে ওয়াইটা হবে বড়, এক্সটা হবে ছোট, ঠিক আছে। তাহলে তাদের মধ্যে যদি মূলদ সংখ্যা বের করতে বলে, তাহলে একটি মূলদ সংখ্যা বের করতে বললে দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করে দেব এটা। এবার যদি দুটি মূলদ সংখ্যা এক্স আর এর মধ্যে যদি এন মূলদ সংখ্যা খুঁজতে বলে, এন মূলদ সংখ্যা মানে এখানে সেটা হতে পারে এক্স এর মাধ্যমে 5টি বা 6টি, 7টি, 8টি, 10টি, এরকম এন এর মান যে কোনো হতে পারে, 8 হতে পারে, এন এর মান 7 হতে পারে, এন এর মান 9 হতে পারে, এন এর মান 5 হতে পারে, এন এর মান 6 হতে পারে। তোমাদের এখানে ক্লাস 9-এর জন্য 5 আর 6, 4, 3 এগুলো সব থেকে বেশি আসে। আর কম্পিটিটিভ পরীক্ষায়, কম্পিটিটিভ এক্সামের জন্য এখানে এখানে এমসিকিউ দিয়ে দিবে, সেখানেও এন এর মান খুব জোর দেখা গেল ওই 5, 6, 3, 4 ওগুলোই দিয়ে দেয় বা অপশানে দেওয়া থাকে, সেগুলোর মধ্যে তোমাকে চেক করতে হবে, ঠিক আছে। এইখানে এই যে ডি যেটা পেলাম, ডিটা হচ্ছে এখানে মেন। ডিটা এর আগে আমরা যেটা বার করতে বলছিল তার সঙ্গে এক যোগ করে ওটা দিয়ে ভাগ করছিলাম, উপর নিচে সমতুল্য ভগ্নাংশ করে নিচ্ছিলাম, ওইটাকে কাজে লাগিয়ে এখানে ফর্মুলাটা হয়েছে, ঠিক আছে। যেহেতু এখানে ওয়াইটা এক্স এর থেকে বড়, তাহলে ওয়াই থেকে এক্স বাদ দিলে তাদের মধ্যে যে দূরত্বটা পাবো সেই দূরত্বটাকে যত ভাগে ভাগ মানে যটা আমার মূলদ সংখ্যা চেয়েছে তার সঙ্গে এক যোগ করে ওটা দিয়ে ভাগ করলেই ওদের মধ্যে যে ডিভিশনগুলো হলো, এখানে যে ডিভিশনগুলো হলো এগুলোর সব লেন্থ আমি পেয়ে যাবো, ঠিক আছে। এবার প্রথমটার সঙ্গে ডি যোগ করলাম, তার সঙ্গে 2d যোগ করলাম, তাহলে এই যে 2d, 3d, nd এগুলো কেন আসছে? 2d, 3d, n এগুলো আসার কারণ হচ্ছে যখন আমি এখানে এটা ছিল x, এটা হচ্ছে y, তাহলে এদেরকে আমি n ভাগে ভাগ করার পরে এদের প্রত্যেকটা লেন্থ পেলাম আমি d, ঠিক আছে। এটা d, এটা, এগুলো সব d। তাহলে প্রথম মূলদ সংখ্যাটা আছে x এর সঙ্গে d যোগ করে এটা পেলাম x plus d, তারপরে এই d এর সঙ্গে এই d যোগ করলে এখানে আসবে তাহলে x plus 2d, তারপরে এই d এর সঙ্গে এই d যোগ করলে x এর সঙ্গে x plus 3d, এইভাবে আসছে। তারপর লাস্টের জন্য এখানে তো আমি যদি 5 ভাগে ভাগ করি সহজে বলে দিত 5 ভাগে, কিন্তু ওখানে আমি n ভাগে ভাগ করেছি, সেই জন্য এখানে লাস্টের টার্মটা আছে x plus nd। এই ডিটা কেন আসছে আশা করি বোঝা গেছে। তাহলে n, এবার এখানে আমাকে n বলছে যত ইচ্ছা বাড়িয়ে দাও, এন যত ইচ্ছা বড় নেওয়া সম্ভব, তাই যে কোনো দুটি মূলদ সংখ্যার মধ্যে আমরা অসংখ্য মূলদ সংখ্যা খুঁজে পাবো। এই জিনিসটা খুব মাথায় রাখতে হবে। অনেক সময় ছোট্ট সত্য মিথ্যা আকারে বা এমসিকিউ আকারে বলে দিল যে দুটো মূলদ সংখ্যার মধ্যে কতগুলি মূলদ সংখ্যা থাকতে পারে, বা এই কোশ্চেনটা অন্যভাবে একটু বলে দেয় যে দুটো মূলদ সংখ্যার মধ্যে কতগুলি মূলদ সংখ্যা কতগুলি অমূলদ সংখ্যা থাকবে সেটা, এবং অমূলদ সংখ্যা সেটা পরের বিষয়ে আসছি। এখানে হচ্ছে মূলদ সংখ্যা, তাহলে ওই অ্যাপ্লিকেশনের প্রয়োগ করে এখানে বলছে একটি মূলদ সংখ্যা, তার মানে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে একটি মূলদ সংখ্যা পেয়ে যাবো। এবার এর মধ্যে হচ্ছে পাঁচটি মূলদ সংখ্যা, তাহলে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। এখানে সবসময় মনে রাখবে বড় আর ছোট, তাহলে এখানে দেখো দুটোরই ডিনোমিনেটর সেম আছে, তাহলে যার উপরে বড় সে হবে বড়, তাহলে এটা বড় হলো, তাহলে এইটা মাইনাস এটা করব, দিয়ে 5 বলেছে, তাহলে 5 প্লাস 1, তাহলে এইটা প্লাস এটা করে 5 প্লাস 1 করলে আমি এটা মাইনাস এইটা করে 5 প্লাস 1 দিয়ে ডিভাইড করলে এখানে আমি ডি এর মানটা পেয়ে গেলাম। তাহলে ডি এর মান যখনই পেয়ে গেলাম তাহলে এক্স প্লাস ডি, তারপর এক্স প্লাস 2d, এখানে 2, তাহলে ডি এর মান যদি 1/30 হয় তাহলে 2d কত হয় 2/30, 3d কত 3/30, তাহলে এগুলো কত 1/10, বা এখানে 1/15, 1/30, এগুলো থেকে যাবে। এবার ওগুলো একটা একটা করে যোগ করলে আমি এই সংখ্যাগুলো পাবো। এখানে দেখো D D 2d 2d 5d, তাহলে এখানে সহজেই পাওয়া গেছে। তাহলে এগুলো তো আবার ক্লাস 6 7 এর লসা ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের যোগ, তাহলে লসাগু কত হবে 30 হবে সমান। এবার উপর উপর তাহলে এটা হবে 6, তাহলে 18 আর আগে 19, তারপরে 20 21 22 23। এটা এইভাবে ক্যালকুলেশন করে দেখাতেও পারো বা ডিরেক্ট এইভাবে চলে আসে, ঠিক আছে, যে 19 তারপর 20 তারপরে 21 22 23, এইভাবে বেশিরভাগ চলে আসে। 5 আর 6-এর মধ্যে 6টি মূলদ সংখ্যা, তাহলে 6 মাইনাস 1, তাহলে এইটা হয়ে যাবে 1 বাই 6 মাইনাস 11 10 বাই ওটা, তার মানে হচ্ছে 5 বাই 1 বাই 7, তাই তো? আর 6টি মূলদ সংখ্যা লিখে যার এইটা হচ্ছে, তাহলে আগেরটার মতো ওইটা না করে এখানে দেখো সমতুল্য ভগ্নাংশটা করুন, সমতুল্য, তাহলে সমতুল্য ভগ্নাংশ করলে কি হবে, এখানে আমি 5কে লিখতে পারি 5 বাই 1, তাহলে উপর নিচে আমি 7 আনার জন্য 7 দিয়ে ডিভাইড করে দিলাম, তাহলে 35 বাই 7। সেম ভাবে 6কে লিখতে পারি 6 বাই 1, তাহলে উপর নিচে 6 ইন্টু 7 করে দিলে এটা 42 বাই 7, তাহলে 35 টু 42, তো 36 37 38 39 এইভাবে চলতে থাকবে। এটা আরো শর্ট হয়ে গেল, আরো শর্ট হয়ে গেল, ঠিক আছে।
এবার হচ্ছে 3 ও 4-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা, 3 ও 4-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা, ভালো কথা। তাহলে এইটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, তিনটি মূলদ সংখ্যা এন, তাহলে এন প্লাস যদি 1 করি তাহলে n plus 1 is equals to কত হয়ে গেল? 4। তাহলে আমি কি করতে পারি? 3কে লিখতে পারি। আচ্ছা এখানে একটা আমি যেহেতু তিনটে আছে একটা পেজ নিয়ে নিই, নিচে করি 20, তাহলে x is equals to 3 R y is equals to 4, n is equals to 3। তাহলে এখানে কি লিখবো? 3 ও এর তুল্য ভগ্নাংশ লিখি আর হর হবে n plus 1 equals to 3 কে লিখতে পারি 3 by 1, 3 into 4 by 1 into 4, 3 by 4। O mistake, এখানে হচ্ছে 12 by 4। Same ভাবে 4 কে লিখতে পারি 4 by 1, উপর নিচে যদি আমি দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে কত হয়ে যাবে? 16 by 4। তাহলে 3 ও 4 এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা হবে কি হবে? 13 by 4, 14 by 4 আর হচ্ছে 15 by 4, কারণ 16 by 4টা 4 হয়ে যাচ্ছে, 12 by 4টা কি হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে 21, 21 কি বলছে? 21 1 ও 1 একের 3, 1-এর 3 ও 2-এর 5-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা রেখে এবং সংখ্যা রেখায় স্থাপন করি। তাহলে সংখ্যা রেখায় যদি স্থাপন করি, সংখ্যা রেখা, এটা হচ্ছে সংখ্যা রেখা 0 1 2 3, ঠিক আছে, সমান 3 ভাগে ভাগ করে দাও, এটা একটা, তাহলে সমান 3 ভাগে যদি ভাগ করি তাহলে এখানে একটা পাচ্ছি, এখানে একটা পাচ্ছি, এখানে একটা পাচ্ছি। এটা লিখে দাও 13 by 4, এটা লিখে দাও 14 by 4, এটা লিখে দাও 15 by 4, হয়ে গেল কমপ্লিট। এরপরে নিচে করেটাতে কি বলেছে? X is equals to, আচ্ছা x text দিচ্ছে না, ওগুলো লেখার দরকার নেই। আমাকে বলেছে 1-এর 3 ও 2-এর 5, 1-এর 3 ও 2-এর 5, তাহলে একের তিন দুইয়ের পাঁচ এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা, তিনটি মূলদ সংখ্যা। আচ্ছা, এটা আমরা দুইভাবে করতে পারি। এখানে এর মান বের করে করতে পারি। ডি is equals to কি হবে 2/5 minus 1/3 by n plus 1। তাহলে এটা হচ্ছে 2/3, তাহলে এটা হলো 15, 15 হলে এটা হচ্ছে 6 মাইনাস 5 বাই এন মানে 3, তার সঙ্গে 1 যোগ 3 প্লাস 1, তাহলে এখানে 1/15 বাই 4, 1/16, এটা হলো। অতএব একের তিন ও দুইয়ের পাঁচ এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা হবে। তিনটি মূলদ সংখ্যা কি হবে? তিনটি মূলদ সংখ্যা হবে একের তিন প্লাস ডি, একের তিন প্লাস টু ডি, একের তিন প্লাস থ্রি ডি। এটা তাহলে সেটা কি দাঁড়াচ্ছে 1 3 1/60, তারপরে হচ্ছে একের তিন প্লাস 2/60, তারপরেরটা দাঁড়াবে একের তিন প্লাস 3/60। সবগুলোর এলসিএম 60 হবে, এতে তো কোনো সন্দেহ নেই। তাহলে এটা হবে 20, 20 প্লাস 1, তাহলে 21, তারপরেরটা হবে 22, আর এটা হবে 23। তাহলে উপর নিচে যদি তুমি 3 দিয়ে ডিভাইড করো তাহলে এটা পাবে 7/20, উপর নিচে 2 দিয়ে ডিভাইড করলে 11/30, আর এটা পাবে 23/60 থাকবে। এবার সংখ্যা রেখায় স্থাপন করতে হবে, সেটা সংখ্যা রেখায় স্থাপন করবো। সংখ্যা রেখা টানলাম। এবার একের তিন, একের তিন মানে কত? 0.33, আর দুইয়ের পাঁচ, দুইয়ের পাঁচ মানে হচ্ছে 0.4। তাহলে এইটা যদি 0 হয় আর এইটা আমি 1 ধরলাম, তাহলে 0 আর 1-এর মধ্যে যদি সমান, তাহলে এটা লিখতে পারি 0.3, তাহলে সমান 10 ভাগে যদি ভাগ করি, ঠিক আছে, 10 ভাগে এটা আমি আমার আইডিয়াতে করছি, তোমরা এটা স্কেলে টানবে, স্কেলে টেনে 0 থেকে 1 সেন্টিমিটার টানবে, টেনে ওগুলোকে তোমরা মিলিমিটারে ভাগ করলে 10 ভাগ পেয়ে যাবে। তাহলে এটা 1 2 3 4 5 6 7 8 9 10, এটা হচ্ছে 0.1, এটা হচ্ছে 0.2, 0.3, এটা হচ্ছে 0.4, 0.5, 0.6, 0.7, আর এইটা হলো 0.8, 0.9, এটা হচ্ছে 1 1 2 3 4 5 6 7 8 9, এটা হলো। এবার দেখো এই তাদের মধ্যে যে 3 আর 4, 3 আর 4, এইটুকু সমান 3 ভাগে ভাগ করতে হবে। এটা সমান 3 ভাগে ভাগ করলে পাবো, এটা যদি এই সমান এটাকে যদি আমি একটু জুম করে নিই, ঠিক আছে, এটা ধরলাম আমি 3, এটা ধরলাম 4, এটা সমান 3 ভাগে যদি ডিভাইড করি, এটা পাবো একটা, এটা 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 পাবো। তাহলে এই যে প্রথমটা পাবো, এটা হবে 21 বাই, এইটা হবে 7 বাই 20, এটা হবে 11 বাই 30, আর এটা হবে 23 বাই 60। এদের মধ্যে সবাই সমান। এটা হচ্ছে আমাদের সংখ্যা রেখায় স্থাপন। এই তিনটাকেই তুমি যদি একই লাইনে বসাতে চাও তোমরা, তাহলে এইখানে লিখবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই তিনটে তোমাকে এভাবে অ্যারো দিয়ে লিখে দিতে হবে। আর তারপর হচ্ছে 22, 1-এর 3 ও 2-এর 1-এর 3 ও 1-এর 2 এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখে, তাহলে হচ্ছে 22, 1-এর 3 ও 1-এর 2 এর মধ্যে তিনটি অংশ।
তিনটে মূল সংখ্যা, n is equals to 3। তাহলে অতএব d is equals to কি হবে? আমরা d is equals to পাবো 1/2 মাইনাস 1/3 বাই n plus 1। 1/2 মানে আমরা জানি 0.5, 1/3 মানে আমরা জানি 0.3, আর n plus এটা হচ্ছে 4, তাহলে 0.2 বাই 4। তাহলে এটা হয়ে যাবে 2/40, এই দশমিক তুলে নিচে 10 চলে আসবে, তাহলে এটা হচ্ছে 1/20। অতএব কি মূলদ সংখ্যাগুলি, অতএব তিনটে মূলদ সংখ্যা, তিনটে মূলদ সংখ্যা হবে, তিনটে মূলদ সংখ্যা দাঁড়াবে 1/3 plus d, 1/3 plus 2d, 1 plus 1/3 plus 3d। এদের যদি মান বসায় তাহলে 1/3 plus 1/20, 1/3 plus 2/20, ওখানে 1/3 plus 3/20। LCM করলে হবে 60। 60 যদি হয় তাহলে হবে 21/60, এটা দাঁড়াবে 22/60, আর এটা দাঁড়াবে 23/60। তাহলে এটা আবার কাটলে সেই কি 7/20, আর এটা হয়ে যাবে 11/t, আর এটা হয়ে যাবে 23/60।
তাহলে স্থাপন করি, তাহলে সংখ্যা রেখায় স্থাপন করলে।
সংখ্যা রেখায় যদি স্থাপন করি তাহলে এটা যদি 0 ধরি, এটা হচ্ছে 0.1, 0.2, 0.3, 0.4, 0.5, 0.6। এগুলো কি আমার লাগবে? না, লাগবে না, কারণ এটা মানে হচ্ছে আমার হাফ আর এটা মানে হচ্ছে আমার 1/3, ঠিক আছে। এবার এইটুকু আমার সমান তিন ভাগে ভাগ, তাহলে এখানে একটা, এখানে একটা, এখানে একটা হয়ে গেল। তাহলে এটার নাম দিতে পারি এখানে, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে 7/20, এটা হয়ে যাবে 11/30, আর এটা হয়ে যাবে 23/60। এগুলো হলো। এবার কোষে দেখি 1.1, এটার জন্য পার্ট 3 বানাবো। আর আশা করছি আগের দুটো ভিডিও দেখলে একদম সব ক্লিয়ার হয়ে যাবে এবং 1.1 তোমরা নিজেরাই চেষ্টা করলে পারবে। তারপরে আমি আমার তরফ থেকে সলিউশন করে দেবো। দেখার জন্য ধন্যবাদ। বলবো, অনেকে খুব তাড়াতাড়ি বোঝে, অনেকে একটু বুঝতে সময় লাগে। যার যেরকম গতি বোঝার সে সেরকমভাবে ইউটিউবের স্পিড বাড়িয়ে কমিয়ে দেখে নেবে। আর অবশ্যই ফিডব্যাক জানাতে ভুলবে না, সেটা ভালো লাগুক বা খারাপ লাগুক তোমরা সেটার ফিডব্যাক জানাবে। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব। সময় দেওয়ার জন্য ধন্যবাদ।